আজকের সমাবেশ বিএনপির সমাবেশ, আজকের সমাবেশ বিএনপির সমাবেশ, বিএনপির পক্ষ হতে, ছাত্র দলের পক্ষ হতে, যুব দলের পক্ষ হতে আজকের সমাবেশ, বিএনপির সমাবেশ, যুব দলের সমাবেশ।
সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং সঙ্গে আমার ভাই বোনেরা, সবাইকে জানাই আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাঁচবিবি উপজেলা যুবদলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিপ্লবী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই খুনি হাসিনা হাজারো লাশের উপরে।
সবাই স্বাগত বক্তব্য রাখবেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ধরঞ্জী ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি সংগ্রামী নেতা জনাব আব্দুল হাই।
জনাব A H M Obaidur Rahman Chandan, প্রধান বক্তা মোহাম্মদ গুলজার হোসেন। উপস্থিত আছেন পাঁচবিবি উপজেলার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ডালিম। উপস্থিত আছেন পাঁচবিবি পৌর বিএনপির আহ্বায়ক আবু হাসনাত মন্ডল হেলাল। উপস্থিত আছেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুল হামদান চৌধুরী। উপস্থিত আছেন পাঁচবিবি পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জিয়াউল ফেরদৌস রাইট। উপস্থিত সকল নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে ধরঞ্জী ইউনিয়নবাসী, সুধীজন, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং ধরঞ্জীবাসী, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আদাব ও নমস্কার। আমি শুভেচ্ছা বক্তব্য দেব, দুই একটা কথা বলে শেষ করব।
আমরা গত পাঁচই আগস্ট এই হায়না সরকার ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করে পালায়ে চলে গেছে। এই সরকার এই সরকারের প্রভু বিদেশে গিয়ে অবস্থান করছে, কিন্তু বাংলাদেশে এদের দোসর বা প্রেতাত্মা রয়ে গেছে। এদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকার আহ্বান রেখে এবং এই সম্প্রীতি সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে আহ্বান রেখে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পেরেছি এখনো আমরা পারিনি, সামান্য একটু কিঞ্চিত কথা বলার অধিকার পেয়েছি। আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হবো BNP থেকে, যেন আমরা জনগণকে ভোটের অধিকার ফিরে দিতে পারি, স্বাধীনভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি এবং আমাদের বেগম খালেদা জিয়া, আমার বেগম খালেদা জিয়াকে আমরা সরকারে বসাতে পারি এবং তারেক জিয়াকে মুক্ত করে দেশে ফিরে আনতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
পাঁচবিবি ধরঞ্জি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সম্প্রীতি সমাবেশের প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট ধরঞ্জি ইউনিয়ন BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে জানাই আমার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পাঁচবিবি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম আসসালামু আলাইকুম। প্রিয় ধরঞ্জি ইউনিয়নবাসী, আপনাদের অবগত করতে চাই, দীর্ঘদিন BNP র রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে পরিশেষে পাঁচই আগস্ট
ধরঞ্জি ইউনিয়ন সম্প্রীতি সভা সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে ধরঞ্জি ইউনিয়ন BNP, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে জানাই সালাম ও অভিনন্দন। বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, আমাদের অনেক বক্তা আছে, শুধু একটি কথাই বলবো, বাংলাদেশ আওয়ামী লীগ, খুনি হাসিনা, বাংলাদেশ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ BNP র সকল নেতৃবৃন্দকে অন্যায়ভাবে মামলা হামলা দিয়ে কারাগারে প্রেরণ করে এই খুনি হাসিনা সাতই জানুয়ারি একটি নির্বাচন করেছিল, সেই নির্বাচনে আমরা বলেছিলাম তার মেয়াদ সর্বোচ্চ এক বছর, ইনশাল্লাহ এক বছরও সে ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। হাজার হাজার ছাত্রদের নির্মমভাবে হত্যা করে বাংলাদেশ মেধাশূন্য করার একটি পায়তারা করেছিল এই খুনি হাসিনা। আমরা বাংলাদেশ যুবদল বলে দিতে চাই, এই খুনি হাসিনা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে ফাঁসির রায় কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল থাকবেন। আগামী দিনে এই সরকারের সকল এমপি মন্ত্রীদের ফাঁসির এবং ফাঁসি সহ সকলের শাস্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জয়পুরহাট জেলা যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ।
আজকের এই বৈষম্য সমাবেশে সম্প্রতি সম্প্রতি সমাবেশের সম্মানিত সভাপতি সহ মঞ্চে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ এবং আমার সামনে ধরঞ্জী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ছাত্রদল, যুবদল, মূলদলের নেতৃবৃন্দকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাঁচবিবি উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমি বেশি কিছু বলবো বলতে চাই না। আমরা বিগত আন্দোলন সংগ্রামে ছাত্রদল, যুবদল হইতে যে সকল ভাইরা আমরা নির্যাতিত হয়েছি এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছালীগের হাতে নির্যাতিত হয়েছি, সকলকে আমরা বিচারের আওতায় দেখতে চাই। এই বলে আমার কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ধরঞ্জী ইউনিয়ন BNP কর্তৃক আয়োজিত আজকের সকল ধর্ম
সংগ্রামী ভাই ও বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়পুরহাট জেলা শাখার গোলাপ গোলজার হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP জয়পুরহাট জেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা।
জনাব মাসুদ রানা প্রধানকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। রানা ভাইয়ের আগমন। সংগ্রামী ভাই বন্ধুরা, আমাদের মাঝে আজকের এই বিশাল সম্প্রীতি সভায় প্রধান বক্তা হিসাবে যিনি মূল্যবান বক্তব্য রাখবেন জয়পুরহাট জেলা বিএনপির আজকের এই বিশাল এই সম্প্রীতি সভার প্রধান অতিথি হিসাবে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়পুরহাট জেলা শাখার সম্মানিত আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা, জয়পুরহাট পৌরসভার সাবেক প্যানেল মেয়র, সংগ্রামী জনতা জনাব গুলজার হোসেন ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, করার জন্য অনুরোধ করছি, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। যারা
ইউনিয়ন BNP কর্তৃক আয়োজিত ধর্ম বর্ণ সকল উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আমার জানাই পাঁচবিবি পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বেশি কথা বলতে চাই না। এ হাইনা হাসিনা সরকার ষোলো সতেরো বছরে যে অন্যায় অত্যাচার করেছে আমাদের উপরে, তার বাবার বিচার যদি চল্লিশ পঞ্চাশ বছর পরেও হয়, ইনশাল্লাহ তার বিচারও এই বাংলার মাটিতে হবে। এই আশা আহ্বান ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
উপস্থিতি আজকে ধরঞ্জী ইউনিয়ন কর্তৃক আয়োজিত সম্প্রীতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা, থানা এবং ধরঞ্জীবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তারা সংগ্রামী সালাম এবং অন্যদের আদাব। আজকে পাঁচই আগস্টের যে স্বাধীনতা অর্জন করেছে হাজার শিক্ষার্থীর রক্তের বিনিময়ে, এই স্বাধীনতা আমরা বুকে রক্ত দিয়ে হলেও রক্ষা করা রক্ষা করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। সংক্ষিপ্ত সালাম এবং শুভেচ্ছা বিনিময় করার জন্য আহ্বান করছি জাতীয়তাবাদী যুবদল।
শাইতানুর রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে
আমরা আজান পর্যন্ত একটু অপেক্ষা করি।
সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে আমার ভাই বোনেরা, সবাইকে জানাই আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাঁচবিবি উপজেলা যুবদলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। বিপ্লবী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই খুনি হাসিনা হাজারো লাশের উপরে তার মস্তক টিকিয়ে রেখেছিল। সর্বশেষ সে পারে নাই, ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী ভাই আমার, তাই আপনার চাই এই খুনি হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মহিলা মহিলা দলের যেসব নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে তাদেরকে অনুরোধ জানাবো, আমাদের মঞ্চের ডান পাশে আপনাদের জন্য আসন করে রাখা হয়েছে, আপনারা এখানে আসন গ্রহণ করুন। এই মাত্র একটি।
খাইয়ে পেট ভরে গেছে বা, তুমি খাও, তুমি তুমি বেশি করে খাও বা, খাও খাও।